আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
গাজায় ধ্বংসস্তূপে মিলল একই পরিবারের ৩০ জনের মরদেহ। ইউক্রেনের কুপিয়ানস্ক শহর দখলের দাবি রাশিয়ার। নেতানিয়াহুকে কড়া ভাষায় গোপন বার্তা পাঠিয়েছে হোয়াইট হাউস, মার্কিন সংবাদমাধ্যমের খবর। ইরানে বন্দুকধারীর সঙ্গে সংঘর্ষে তিন পুলিশসহ নিহত চার। গাজা পরিকল্পনায় পাকিস্তানি সেনা পাঠানোয় আলোচনার কেন্দ্রে আসিম মুনির। bangladesh সীমান্তের ৮০% এলাকায় কাঁটাতারের বেড়া দিল ভারত। গাজায় ধ্বংসস্তূপে মিলল একই পরিবারের ৩০ জনের মরদেহ। ফিলিস্তিনের গাজা সিটির পশ্চিমাঞ্চলে একটি বাড়ির ধ্বংসস্তূপ থেকে একই পরিবারের ৩০ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। গাজার সিভিল ডিফেন্স এ তথ্য নিশ্চিত করেছে। খবর টিআরটি ওয়ার্ল্ডের। এক বিবৃতিতে সিভিল ডিফেন্স জানায়, নিহতরা সালিম পরিবারের সদস্য। ২০২৩ সালের ১৯ ডিসেম্বর গাজা সিটির আল রিমাল এলাকায় তাদের বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় তারা নিহত হন। সংস্থাটির ধারণা, ওই হামলায় সালেম পরিবারের প্রায় ৬০ জন সদস্য প্রাণ হারিয়ে থাকতে পারেন। প্রতিবেদনে বলা হয়, ধ্বংস হওয়া সালেম পরিবারের বাড়িটিই ছিল সিভিল ডিফেন্সের শুরু করা একটি সংগঠিত উদ্ধার অভিযানের প্রথম স্থান। এই অভিযানের লক্ষ্য ইসরায়েলি হামলায় গাজা জুড়ে ধ্বংস হয়ে যাওয়া ভবনগুলোর নিচে চাপা পড়ে থাকা হাজারো ফিলিস্তিনিকে খুঁজে বের করা। সিভিল ডিফেন্স জানায়, সীমিত সরঞ্জাম নিয়ে উদ্ধার কাজ চালানো হচ্ছে। একটি এক্সক্যাভেটর সহ অপ্রতুল যন্ত্রপাতি ব্যবহার করে ধ্বংসস্তূপ থেকে মরদেহ উদ্ধারের কাজ অব্যাহত থাকবে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের ভাষ্য অনুযায়ী, ইসরায়েলি বাহিনী বর্তমানে গাজার অর্ধেকেরও বেশি এলাকা দখলে রেখেছে। যুদ্ধবিরতি কার্যকর থাকার পরও উপত্যকার বিভিন্ন অঞ্চলে ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। গাজায় ইসরায়েলের হামলায় ২০২৩ সালের অক্টোবর থেকে এখনও পর্যন্ত অন্তত ৭০ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। যুদ্ধবিরতি থাকলেও ধ্বংসস্তূপ থেকে নতুন মরদেহ উদ্ধার হওয়ায় নিহতের সংখ্যা আরও বাড়ছে। উত্তর পূর্ব ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর কুপিয়ানস্ক বর্তমানে তাদের দখলে রয়েছে বলে দাবি করেছে রাশিয়া। এমন দাবি করে দেশটি করে। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, সম্প্রতি ইউক্রেনীয় বাহিনী দাবি করেছিল, তারা শহরের কয়েকটি এলাকা পুনর্দখল করেছে। মস্কো থেকে বার্তা সংস্থা এএফপি জানায়, রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসকে দেওয়া এক সাক্ষাৎকারে জাপাদ সামরিক গ্রুপের প্রধান লিওনিদ শারভ বলেন, কুপিয়ানস্ক শহর রুশ ষষ্ঠ সেনাবাহিনীর দখলে। এদিকে সংঘাত নিরসনে কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। বার্লিনে চলমান আলোচনায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি যুক্তরাষ্ট্রের আলোচকদের সঙ্গে অগ্রগতির কথা উল্লেখ করেন। ইউরোপীয় নেতারা শান্তি নিশ্চিতে বহুজাতিক বাহিনী গঠনের প্রস্তাব দিয়েছেন। রাশিয়ার দাবি, তারা গত নভেম্বরেই কুপিয়ানস্ক দখল করেছে। তবে ইউক্রেন পরে জানিয়েছিল, তারা শহরের কয়েকটি এলাকা পুনর্দখল করেছে। সারব বলেন, প্রতিদিনই ইউক্রেনীয় সেনাদের ছোট ছোট দল কুপিয়ানস্কে প্রবেশের চেষ্টা করছে। তবে তিনি জোর দিয়ে বলেন, সব এলাকাই রুশ বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। খার্কিভ অঞ্চলের এই শহরটি একটি গুরুত্বপূর্ণ রেল জাংশন। গত শুক্রবার প্রকাশিত এক ভিডিও বার্তায় জেলেন্সকি বলেন, কিয়েভের পক্ষ থেকে কয়েকটি জেলা ও কাছাকাছি দুটি এলাকা পুনর্দখলের ঘোষণার পর তিনি কুপিয়ানস্ক এলাকায় সেনাদের সঙ্গে সাক্ষাৎ করেন।
নেতানিয়াহুকে কড়া ভাষায় গোপন বার্তা পাঠিয়েছে হোয়াইট হাউস। মার্কিন সংবাদমাধ্যমের খবর, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের এক হামলাকে যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন হিসেবে উল্লেখ করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে কড়া ভাষায় গোপন বার্তা পাঠিয়েছে হোয়াইট হাউস। এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় এ যুদ্ধবিরতি চুক্তির মধ্যস্থতা করেছিলেন। সূত্রের বরাতে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ ওয়েবসাইট অ্যাক্সিওসের খবরে বলা হয়, গাজা নগরীতে ইসরায়েলের চালানো ওই সাম্প্রতিক হামলায় হামাসের সামরিক শাখার উপকমান্ডার রায়েদ সাদ নিহত হওয়ার পরই এ বার্তা পাঠানো হয়। হামলায় চারজন নিহত হন। হোয়াইট হাউসের পক্ষ থেকে নেতানিয়াহুকে পাঠানো বার্তায় কি বলা হয়েছে তা এক জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তা সূত্রে প্রতিবেদনে উল্লেখ করেছে অ্যাক্সিওস। বার্তায় বলা হয়, আপনি যদি আপনার সুনাম নষ্ট করতে চান এবং দেখাতে চান যে আপনি চুক্তি মানেন না, তবে সেটি আপনার বিষয়। কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প যেহেতু গাজায় চুক্তির মধ্যস্থতা করেছেন, সেক্ষেত্রে আমরা তার সুনাম নষ্ট হতে দেব না। মার্কিন কর্মকর্তারা বলেন, ওই হামলার আগে ইসরায়েল সরকার ওয়াশিংটনকে কিছু জানায়নি ও কোনো ধরনের আলোচনা করেনি। ইসরায়েলি হামলায় রায়েদ সাদ নিহত হয়েছেন বলে গাজায় হামাসের প্রধান খালিল আল হায়া টেলিভিশনে নেওয়া এক ভাষণে নিশ্চিত করেছেন। গাজায় গত 10 অক্টোবর থেকে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। ইরানে বন্দুকধারীর সঙ্গে সংঘর্ষে তিন পুলিশ সহ নিহত চার। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলের কেরমান প্রদেশের ফাহরাজ কাউন্টিতে একটি নিরাপত্তা চেকপোস্টে বন্দুকধারীদের সঙ্গে সশস্ত্র সংঘর্ষে আইনশৃঙ্খলা বাহিনীর তিন সদস্য সহ মোট চারজন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে একজন বেসামরিক নাগরিক রয়েছেন বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। সংবাদ সংস্থা মেহেরের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এর গ্রাউন্ড ফোর্সের কুদ্দুস হেডকোয়ার্টার্সের জনসংযোগ দপ্তরের এক বিবৃতিতে বলা হয়েছে, ভোরে কেরমান প্রদেশের ফাহরাজ কাউন্টির প্রবেশপথে অবস্থিত একটি তল্লাশি চেকপোস্টে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সশস্ত্র ব্যক্তিদের সংঘর্ষ হয়। জাহেদান ফাহরাজ সড়কে সংঘটিত ওই ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনীর তিন সদস্য ঘটনাস্থলেই নিহত হন। এছাড়া সংঘর্ষের সময় একজন সাধারণ বেসামরিক নাগরিকও প্রাণ হারান। কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনার পর ওই এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং হামলার পেছনের কারণ ও জড়িতদের শনাক্ত করতে নিরাপত্তা ও আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সংস্থা যৌথভাবে তদন্ত চালাচ্ছে।
গাজা পরিকল্পনায় পাকিস্তানি সেনা পাঠানোয় আলোচনার কেন্দ্রে আসিম মুনির। গাজায় অস্থায়ী নিরাপত্তা বাহিনীতে সেনা পাঠাতে পাকিস্তানকে চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র, যা পাকিস্তানের বর্তমান শক্তিশালী সেনাপ্রধান আসিম মুনিরকে এক কঠিন পরীক্ষার মুখে ফেলেছে। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী, ফিল্ড মার্শাল আসিম মুনির আগামী কয়েক সপ্তাহের মধ্যে যুক্তরাষ্ট্রে সফরে গিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন। গত 6 মাসে এটি হতে যাচ্ছে তাদের তৃতীয় বৈঠক, যেখানে ট্রাম্পের 20 দফা গাজা পরিকল্পনা বাস্তবায়নই প্রধান আলোচ্য বিষয় হতে পারে। এই পরিকল্পনায় মুসলিম দেশগুলোর একটি সম্মিলিত বাহিনীকে যুদ্ধবিধ্বস্ত গাজায় পুনর্গঠন ও অন্তর্বর্তীকালীন তদারকির দায়িত্ব দেওয়ার কথা বলা হয়েছে। তবে অনেক দেশই এই মিশনে অংশ নিতে শঙ্কিত, কারণ এতে হামাসকে নিরস্ত্রীকরণের মতো ঝুঁকিপূর্ণ কাজে জড়িয়ে পড়ার ভয় রয়েছে। ওয়াশিংটন ও ইসলামাবাদের দীর্ঘদিনের অবিশ্বাস দূর করে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন জেনারেল মুনির। ওয়াশিংটন ভিত্তিক অ্যাটলান্টিক কাউন্সিলের দক্ষিণ এশিয়া বিষয়ক সিনিয়র ফেলো মাইকেল কুগেলম্যান বলেন, গাজার এই বাহিনীকে অবদান না রাখলে ট্রাম্প ক্ষুব্ধ হতে পারেন, যা পাকিস্তানের জন্য ছোট বিষয় নয়, কারণ দেশটি মার্কিন বিনিয়োগ ও নিরাপত্তা সহায়তা নিশ্চিত করতে ট্রাম্পের সুদৃষ্টিতে থাকতে আগ্রহী। দুই প্রতিবেশী রাষ্ট্র bangladesh এবং পাকিস্তান থেকে আগত অনুপ্রবেশকারীদের ঠেকাতে পাকিস্তান সীমান্তের 93% এলাকা এবং bangladesh সীমান্তের 80% এলাকায় কাঁটাতারের বেড়া বসিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার। এনডিটিভির এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভা অধিবেশনে প্রশ্নোত্তর পর্বে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় এ তথ্য জানিয়েছেন। পাকিস্তানের সঙ্গে 2289.66 কিলোমিটার এবং bangladesh এর সঙ্গে 4096.70 কিলোমিটার দীর্ঘ সীমান্ত আছে ভারতের। লোকসভা অধিবেশনে তিনি জানিয়েছেন, ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগে পাকিস্তান সীমান্তের 2135.136 কিলোমিটার, শতকরা হিসেবে 93.25% এলাকা এবং bangladesh সীমান্তের 3239.92 কিলোমিটার, শতকরা হিসেবে 79.08% এলাকায় কাঁটাতারের বেড়া বসানো হয়েছে। লোকসভা অধিবেশনে তিনি বলেন, মিয়ানমারের সঙ্গে ভারতের যে 1643 কিলোমিটার দীর্ঘ স্থলসীমান্ত রয়েছে, সেখানেও কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু হয়েছে। ইতোমধ্যে 9.214 কিলোমিটার এলাকায় বেড়া বসানোর কাজ শেষও হয়েছে।